বাস্তবতা হলো আপনারা আমরা যদিও অনেক সময় অনেকে মনে করে এত মাদ্রাসা এত ওয়াজ এত দরকার আসলে এত না আপনার চোখে মনে হয় আর কি কিন্তু আপনি শুধু ইনসাফের সাথে যদি দেখেন গুনার আয়োজন কি পরিমাণ তাইলেই বুঝবেন এই সমাজের ঘরকে ঘর গুনার আয়োজন খুব বেশি নেকির আয়োজন খুব কম টেলিভিশন নাই কয়টা ঘরে টেলিভিশন দেখে না প্রতিটা ঘরে কয়জন হাতে হাতে মোবাইল নাই কয়জন পেলেদের মধ্যে একটা মহল্লার মধ্যে আশপাশে মিলাইয়া যদি দশটা মসজিদ হয় দশটা মসজিদে ফজরের নামাজের মুসল্লিক দশজন করে একশো জন হতো হবে না তাইলে বলেন আমি সেদিন একটা এক জায়গায় গেছি মাহফিলে বিশাল মসজিদ তিনতলা মসজিদ ইমাম সাহেব সাহেব খাদেম সাহেবদের জন্য আলাদা রোম অডিটোরিয়াম অনেক কিছু অত্যাধুনিক মডেল মসজিদ সুন্দর কিন্তু ফজরের নামাজ ওইখানে আমি পড়ছিলাম চারজন মুসলিম চারজন পাঁচজন হবে তার মধ্যে আমার গাড়ির তিনজন তাহলে বাকি দুজন ক্যাডাক ইমাম মহল্লা আছে মুসলমান কোথায় কোথায় নামাজি কোথায় তাহলে এতগুলো মাহফিল চোখে পড়ে গেল এতদিন মাদ্রাসার চোখে পড়ে গেল আপনার এতগুলো বেনামাজি চোখে পড়লো না এতগুলো টেলিভিশন চোখে পড়লো না এক একটা বাজারে কি পরিমাণ গুনাহের আড্ডা বলেন দোকানে দোকানে হাইটা দেখেন কি নিয়ে কথা হইতেছে প্রয়োজনীয় কথা কথা কয়টা অপ্রয়োজনীয় শুধু শুধু তর্ক একজন আরেকজন সিরা লাইতেছে ফাইতেছে লাইতেছে এই তো বেহুদা কথা অনর্থক কথাবার্তা এই জন্য বাফ বাস্তবতা হলো গুনাহের আয়োজন বেশি গুনার আয়োজন বেশি নেকির আয়োজন খুব কম এই মাহফিলটা যদি এক বছরে বছরে একদিন হয় অথচ এই বাড়িওয়ালাদের ঘরগুলোতে বছরে তিনশো পঁয়ষট্টি দিনেই টেলিভিশন চলে কত টেলিভিশন তো বছরে একদিন হয় না মাসে একদিন না তো প্রতিদিন প্রতিদিন কি পরিমাণ মুসলমানের মা বোন পদ্মাংসীন হয়েছে বলে যেই কোন বাজারে আপনি খবর নিলে এটাই শুধু যে হুজুর মহিলাদের কারণে এখন হাঁটাই যান হাঁটাই যা আগে তো মহিলারা একসাইড হইত বিশ্বাস করেন এটাই বাস্তবতা যে এখন পুরুষ একসাইড হইত পুরুষ দাঁড়ায় থাকতে হয় আগে যে বেডিট পার হইয়া তারপরে পুরুষ যদি নিজের শরম থাকে তো বেটা নিজে দাঁড়াইয়া পরে পার হইতে